আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদেরকে সেদিন বলছিলাম আমি যে আমরা সবাই অসুস্থ করে, এখন আলহামদুলিল্লাহ সবাই আমরা সুস্থ হয়েছি আপনাদের দোয়া। এখন আজকে আমার ছেলে মেয়ে বলতেছে ভাপা পিঠা খাবো, তাই আমি বাসায় ভাপা পিঠা বানানোর জন্য রেডি হয়েছি। চলেন দেখাই আপনাদেরকে কিভাবে আমি গ্যাসের চুলা ভাপা পিঠা বানাই। চলেন শুরু করি। এই দেন আমি নিয়ে নিচ্ছি এই জন্য আতপ চালের গুঁড়া। গুঁড়াটা কিন্তু আমার ফ্রিজে ছিল, ফ্রিজের গুঁড়া দিয়া দিব এখন আমি স্বাদ মতো লবণ, অল্প অল্প পানি দিয়ে মিশিয়ে নেব। একবারে কিন্তু পানি দেওয়া যাবে না, এরকম করে মেখে নেব। এই দেখেন আমার গুঁড়াটা কিন্তু এরকম হয়েছে মানুষের, এই যে এরকম হলে কিন্তু বোঝা যাবে যে গুঁড়াটা মান হয়ে গেছে। সবটি কিন্তু আমার এরকম করে এই করে নিচ্ছি। আমি গুঁড়াটা চালিয়ে নিই, এই যে এরকম একটা আমি চালনি নিয়ে নিচ্ছি স্টিলের। এখন আমি গুঁড়াটা অল্প অল্প দিয়ে আর কি ডলা দিলে কিন্তু এই যে একদম পড়ে গেছে সুন্দর। এরকম করে আমার সবটি গুঁড়া কিন্তু চালিয়ে নিতে হইব। চাইলে কিন্তু ভাতের চাল দিয়েও ভাপা পিঠা করা যায়, কিন্তু আমি তো নিচ্ছি আতপ চালের গুঁড়াটা। আতপ চাল গুঁড়া ছিল, সেটার মধ্যে তো গরম গরম পিঠা পুলি খাইতেই তো ভালো। এই যে দেখেন আমি সবটি গুঁড়া কিন্তু যেরকম করে চালিয়ে নিচ্ছি। এই যে আর চুলায় আমি একটা যেরকম পাতিল বসায় দিছি, আমার পাতিলটা কিন্তু এই যে কিনা পাতিলে যেরকম করে জয়েন করা পানি দিয়ে বসায় দিছি। পানিটা আমার গরম হয়ে গেছে, আমি পিঠা দিয়ে দিব। খেজুরের গুড়, নারকেল কুড়ায় নিছি, আর এই যে এরকম একটা বাটি নিয়ে নিছি। দেখেন এরকম বাটি কিন্তু বাজারে কিনতেই পাওয়া যায়, আমি কিনে নিছি। যে বাটিটার মধ্যে কত ভাগে দিয়ে দিব হাফ গুঁড়া এরকম করে দিব। দিয়ে দিব আমি গুড়। খেজুরের গুড়টা দিয়ে ভাপা পিঠাটা খাইতে কিন্তু অনেক মজা, আমরা খেজুরের গুড় দিয়েই খাই।
দিয়ে দিব এখন উপরে দিয়ে আমি নারকেল, আবার দিয়ে দিব গুঁড়া। করে একবারে সুন্দর করে বইরা দিতে হইব, গুড়টা যাতে না বাইরে সরা যায়। দেখেন এরকম করে বইরা দিছি। এখন আমি একটা পাতলা এরকম একটা কাপড় নিয়ে নিছি, যে দিয়ে আমি এমনি এখন আমি পিঠাটা দিয়ে দিব, দিয়ে দিলাম। এই যে আমি যে এরকম একটা ঢাকনা দিয়ে যে ঢাকিয়ে দিছি। এখন চুলার আঁচটা একটু বাড়ায় দিব। ওই পিঠাটা হইতে হইতে আমি এই যে আর একটা রেডি করে নিই, তাহলে একটা নামায় আর একটা দিয়া দিব, তাড়াতাড়ি হয়ে যাবো। খেজুরের গুড় এরকম করে সবটি পিঠা আমি বানায় নিব। আমার ঠান্ডাটা কিন্তু এখন অল্প অল্প আছে, এই জন্য আমার কণ্ঠটা এরকম। একটা দিব গুঁড়া দিয়া। এই পিঠাটা বানাতে কিন্তু সময় খুব বেশি লাগে না, খুবই অল্প সময়ে বানানো যায়। পিঠাটা হয়ে গেছে, আমি নামাই নিই। এদিকে আরেকটা পিঠা রেডি করে রাখছি, এটা দিয়ে নিব। এরকম করে সবটি পিঠা আমি বানাই নেব। বাচ্চাটা খুলে দেখি আমার এই পিঠাটা হয়ে গেছে নাকি। দেখেন আমার পিঠাটা কিন্তু হয়ে গেছে, এই যে কত সুন্দর হয়েছে, এই যে নামাই নিব। এই যে দেখেন আমার পিঠাটি কিন্তু বানানো হয়ে গেছে। এই পিঠাটি একটা পিঠা ভাঙ্গা দেয় আপনাদের, এই যে ভিতরে কত সুন্দর হয়েছে, এই দেখেন। শীতের সন্ধ্যাবেলা চার সাথে এরকম গরম গরম ভাপা পিঠা, ধোয়া ওটা ভাপা পিঠা খাইতে তো অনেক মজা। কারা কারা আপনারাও এই শীতের সময় ভাপা পিঠা বানায় খাইছেন আমার কমেন্টে জানায়, না খাইলে বানায় খায় নিয়েন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। ধন্যবাদ।
On my body, I'm an icon, man. Damn, my girl about a 10. I should fuck her in a Benz. Niggas say they run my.